হাওড়ার সাঁকরাইলের আলমপুর মোড়ে একটি থার্মোকলের গোডাউনে আগুন লাগে। শনিবার দুপুর 2:45 নাগাদ এই থার্মোকলের গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকলের তিনটি ইঞ্জিন। আগুন কিভাবে লাগলো তা এখনো স্পষ্ট নয়, তবে দমকলের প্রাথমিক অনুমান ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। দমকলের কর্মীরা অত্যন্ত তৎপরতার সঙ্গে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, জানা গিয়েছে। দমকলের সঙ্গে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ হাতে লাগায়। এই অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর নেই, ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এই থার্মোকলের গোডাউনে অগ্নি নির্বাপক ব্যবস্থা সঠিক ছিল কিনা তা খতিয়ে দেখছে দমকলের আধিকারিকরা, এমনটাই জানা গিয়েছে।
দেড় দুয়েক আগে তখন সবে আগুনটা মানে লেগেছে, তো তৎক্ষণাৎ আমরা আসি এবং পুলিশ প্রশাসনের যারা আছে আধিকারিক তারাও এসেছে। আজকে প্রশাসন খুবই ব্যস্ত, রামনবমী জানেন র্যালি আছে আমাদের সাঁকরাইলে, তা সত্ত্বেও কিন্তু পুলিশ প্রশাসন তৎপরতার সাথে কাজ করেছে এবং তার সাথে সাথেই আমাদের আলমপুর ফায়ার স্টেশন থেকে ফায়ারের গাড়িও এসেছে, একটা ইঞ্জিন এসে গাড়ি তারা জল আগুন নেভাবার কাজে নিজেদেরকে নিয়োজিত করেছে। এবং আমাদের এলাকার এখানকার যারা গ্রামের ছেলেরা আছে, বিশেষ করে মা বোনেরা আছে, তারা নিজেরাও সহযোগিতা করেছে, রিজার্ভার থেকে জল দিয়েছে, পুকুর থেকে ব্যবস্থা করেছে এবং দমকলে আরেকটি ইঞ্জিন এই মাত্র প্রায় আধা ঘন্টা হলে এসেছে, দুটি ইঞ্জিন তারা দেখতে পাচ্ছেন কাজ করেছে।
এদিকে এদিকে কিসের কারখানা ছিল এটা?
এবং এটা আমরা যতদূর শুনেছি এবং দেখেছি যেটুকু থার্মোকলে গ্লাস, বাটি, প্লেট, থালা এইসবই তৈরি হয়।
থার্মোকল গ্লাস ছিল, বাটি
বলছি দাদা, একটা অভিযোগ উঠে আসছে যে এই কারখানাতে পর্যাপ্ত কোনো জলের ব্যবস্থা বা এর ফায়ার ইনস্ট্রুমেন্ট নেই এবং গ্রামবাসীর অভিযোগ করছে যে প্রায়শই মানে প্রতি মাসে এই কারখানায় আগুন লাগে।
প্রতি বছর, প্রতি বছর লাগে পেট্রোলিয়াম প্রোডাক্ট, আমরা জানি প্রতি বছর আগুন লাগে। আমরা এসে দেখছিলাম ভেতরে, এই প্রথম ঢুকলাম ভেতরে যে রিজার্ভারের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, কিন্তু এটা ফাংশনাল যারা দেখে কাজ করে তারা নেই, ফ্যাক্টরিতে কোনো স্টাফ নেই, সব পালিয়ে গেছে। এটা আমরা এসে দেখলাম। আমাদের গ্রামের ছেলেপুলেরা এবং পঞ্চায়েত এখানে সদস্য আছে, এই একটা আন্দুল পঞ্চায়েতের সদস্য আছে, এদের আমাদের গ্রামের ছেলেপুলেরা এসে সেই সমস্ত রিজার্ভারের কাজকর্মগুলো নিজেরা এসে করলো। এখানকার যারা কাজ করে তারা কিন্তু নেই,
কতজন শ্রমিক আছে কারখানায়?
সেটা আমাদের আইডিয়া নেই। তবে এখানকার শ্রমিক আছে, কর্মসংস্থান আছে, কাজ করে, মহিলাও কাজ করে, ছেলে পুরুষও কাজ করে, 300-400 লোক তো কাজ করে।
300 350 400 লোক আছে,
এই অব্যবস্থার কি প্রশাসন কোনো রকম নেবে?
দেখুন, সেটা তো প্রশাসন আগামী দিনে ঠিক করবে। এখানে পুলিশ আধিকারিকও আছে, ফায়ার ব্রিগেডও আছে, তারা সিদ্ধান্ত নেবে কীভাবে। তবে পাশে গ্রাম আছে, আগুনটা নিভে গেছে, এটা আমরা লাকিলি মানে আজকে রাম পুজো এবং অন্নপূর্ণা পুজো, মানে ভগবানের কাছে কৃপা যে তাড়াতাড়ি আগুনটা নিভে গেছে।
আশেপাশে ঘর বাড়ি আছে,
সবাই তৎপরতার সাথে কাজ করেছে। মা এখানকার পরিবারগুলো যারা আছে তারা মানে ঠিকঠাক সুরক্ষিত এখন।
আগুন নেভানোর ব্যবস্থা থাকলেও মানে
অভাব অবশ্যই, স্টাফেদেরও অভাব, স্টাফ নেই বলছে, সব বাড়ি চলে গেছে, ভয়েতে বাড়ি চলে গেছে। হ্যাঁ, জলের রিজার্ভার আছে, জলের পাম্প আছে, সব কিছু আছে, কিন্তু কাজ করার কেউ নেই। আমাদের নিজেদেরকে এসে কাজ করতে হচ্ছে।
লোকালের ছেলেরা সবাই মিলে।
আগুন জ্বলছে?
প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেল।
আপনার নাম?
প্রণয় কাঁড়ার।
ওখানটা দিয়ে রিপেয়ারিং কাজ হচ্ছিলো, ওখানটা দিয়ে রিপেয়ারিং কাজ করছিলাম।
পিছনে কারখানা?
হ্যাঁ, পিছনে কারখানাটাতে।
আর এখানে?
এইখানে হচ্ছে তোমার আমরা এখানে রেস্ট নিচ্ছিলাম।
আচ্ছা।
একটার পরে দুটো পর্যন্ত রেস্ট থাকে, রেস্ট নিচ্ছিলাম।
আচ্ছা।
তারপর কি হলো?
রেস্ট নিতে যেয়ে তারপর হচ্ছে তোমার ওকে ডাকলাম, ওকে বলছি চল না রে যাবি তো, মুখে তো জল দিলাম দুজন মিলে, জল দিয়ে এবার আমি সেই কোনটাতে গেছি, বলছে চ যাচ্ছি, বলে আমি সেই কোনটাতে গেছি, দাঁড়াম করে এখানে আওয়াজ উঠলো। আওয়াজ উঠতেই এবার দেখি না ফরফর ফরফর করে দেখি জ্বলে জ্বলে উঠছে সব।
সে তখন কোথায় ছিল?
বন্ধুটা?
তাকে দেখতে পাইনি, আর এইদিকে ঘুরে দেখছি তাকে আর দেখতে পাইনি। আর ছুটলে পরে তো দেখাও তো যাবে মানুষটা যে ছুটছে,
কতদিন ধরে এখানে কাজ আসছে?
আচ্ছা।
দেখাও যায়নি।
তার নাম কি?
তার নাম আকাশ হাজরা।
এখানে কতদিন কাজ আসছে?
হ্যাঁ, এখানে আমি 3 দিন আসছি, ও হচ্ছে তোমার 4 দিনে 5 দিনের মতন আসছে।
এখানে কতদিন কাজ আসছো?
আর আগেও এখানে কাজ করে গেছি ওই সেটটাতে।
কিসের কাজ করছে?
সেটের কাজ।
সেটাই।
কোন কারখানাটা সেটা কাজ হচ্ছিল?
হ্যাঁ,
কোন কারখানাটা সেটা, এটা না ওটা?
ওইখানে রিপেয়ারিং কাজ হচ্ছিলো একটা।
এর পিছনে?
হ্যাঁ, এর পিছনে রিপেয়ারিং কাজ হচ্ছিলো।
তো দুজনেই এসেছিল?
হ্যাঁ, দুজনেই আসছিলাম আমরা।
আচ্ছা।
কোথায় বাড়ি যে পাওয়া যাচ্ছে?
তুলসী বেড়ে, একই জায়গায়, তুলসী বেড়ে বাড়ি।
আর যার হয়ে কাজ আসছে তার কোথায়?
একই জায়গায়।
তোমার নাম?
আমার নাম সুজয় রায়।
বন্ধুকে খুঁজে পাচ্ছেন
না।
আগুন কিভাবে লাগলো সেটা তো এই মুহূর্তে আমরা বলতে পারবো না। আমরা এরপরে দরকার পড়লে আমরা ফরেন্সিক করব, ফরেন্সিকের জন্য আমরা চিঠি দেবো। ফরেন্সিক টিম এসে ফরেন্সিক করলে বোঝা যাবে যে কটা কিভাবে আগুন লাগলো। আর ইঞ্জিন এখনও পর্যন্ত আমরা মেক পাম্প 6 করেছি, 6টা ইঞ্জিন বলেছি, এখনও সব ইঞ্জিন এসে পৌঁছায়নি, রাস্তাতে আছে। ফায়ার এখনও পর্যন্ত আন্ডার কন্ট্রোলে রয়েছে, স্প্রেড করার চান্স নেই।
কটা কারখানায় আগুন?
হ্যাঁ, কী করে আগুন লাগলো সেটা বুঝতে গেলে ফরেন্সিকটা করতে হবে, ফরেন্সিক করলে বোঝা যাবে।
এখানে তো বারে বারে আগুন লাগছে, এদের কি ফায়ার ব্যবস্থা ছিল না?
ফায়ার ব্যবস্থা আছে, এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি সেভাবে। ফায়ারটা আউট হয়ে গেলে আমরা অবশ্যই সেভাবে ইন্সপেকশন করে ওনাদের কোনো ডকুমেন্টস আছে কি না ফায়ার রিলেটেড, বা কোনো ফায়ারের কোনো ওনাদের সেফটি মেজার আছে কি না সেগুলো আমরা দেখব।
এই যে একের পর এক এখানে প্রায় না না করে প্রত্যেক হয়তো 2 বছর ছাড়া ছাড়াই দেখতে গেলে আগুন লাগে, আপনারা কি এর জন্য করা?
হ্যাঁ, কড়া পদক্ষেপ তো আমাদের অথরিটি যদি বলেন সেভাবে আমরা আগে পাই কি ডকুমেন্টস আছে না আছে সেগুলো ইন্সপেকশন করে দেখি, তারপর আমাদের অথরিটি যদি আমাদের ইনস্ট্রাকশন দেন অবশ্যই নিতে হবে।
আপনার নামটা বলুন।
আমার নাম R K Saha, OC Howrah fire.